আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইমিলিতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ভাই, মেজর সিনহা হত্যাকাণ্ডের লাস্ট আপডেটিং কি? ভাই, ওসি প্রদীপ দাসের কি অবস্থা হইল, আর কোনো তথ্য আছে কি? এরকম নানান মেসেজ আমার ফেসবুক পেজ নাইম কোরিয়াতে অনেকেই দিয়েছেন। আর যারা আমার পেজে কানেক্ট নেই, ফেসবুক পেজ নাইম কোরিয়াতে আমার কমিউনিটি ট্যাবে একটা লিঙ্ক দেওয়া আছে, আপনি ইচ্ছে করে সেই লিঙ্কে ক্লিক করে আমার পেজে লাইক করে কানেক্ট থাকতে পারেন। আর আপনার যদি কোনো ইনফরমেশন বা কোনো নিউজ থাকে আপনি পাঠাতে পারেন, আমি যাচাই বাছাই করে সত্য যদি হয় বা করার মতো নিউজ হয় তাহলে করবো ইনশাল্লাহ। তো অনেকগুলো মেসেজ আসছে, বাট আসলে মেজর সিনহা হত্যাকাণ্ডের লাস্ট আমি যে ভিডিও আপডেট করেছি যে ওসি প্রদীপ দাসের যে কিছু সুবিধা ছিল জেলের ভিতরে বা কারাগারে পাওয়া, সেই সুবিধাগুলোকে আদালতের মাধ্যমে বা কারাগার কর্তৃপক্ষ বিশেষ ক্ষমতার বলে সেই সুবিধাগুলো কেড়ে নিয়েছে। আর এছাড়া আসলে আর কোনো আপডেটিং আপাতত নাই। আর মেজর সিনহার বোন আমাদের শারমিন আপা, তারও কোনো লাস্ট আপডেটিং নাই, বা পরিবারের পক্ষ থেকেও নাই, বা আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকেও নাই, বা র্যাবের পক্ষ থেকেও আসলে লাস্ট আর কোনো গণমাধ্যমকে দেওয়া তাদের কোনো নিউজ নাই। আর বাংলাদেশে এই মুহূর্তে যতগুলো ঘটনা ঘটছে, এত ঘটনার ভিড়ে এই খবরটা জায়গা নিতেও একটু কষ্টকর হবে। তো তারপরে যখন যে আপডেটটা পাচ্ছি আমি চাচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর মানে বিচারিক প্রক্রিয়া অনেকটাই ধীর গতি, আর র্যাবের যেই তদন্ত প্রক্রিয়া সেটা আমার কাছে মনে হচ্ছে অনেকটা ধীরগতি। বাট আমরা সম্ভবত র্যাব যাচাই বাছাই করছেন খুব সূক্ষ্মভাবে, যেহেতু একটা সেন্সেশনাল মার্ডার কেস। এছাড়া আসলে এরকম কোনো তথ্য নেই আপাতত। তবে আরেকটা মার্ডারের তথ্য আছে আমাদের এই নিউজে, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে সিলেটে আমাদের যেই ভাই রায়হানকে হত্যা করা হয়েছে এবং এই হত্যা মামলার প্রধান এবং অন্যতম আসামি দারোগা আকবর, SI আকবর, এই মুহূর্তে তিনি লাপাত্তা আছেন। তার কোনো খবর এই মুহূর্তে আমাদের পুলিশের কাছে নেই। আজকে প্রায় এক সপ্তাহের উপর হয়ে গেছে। আর এই বিষয়টাকে কেন্দ্র করে সিলেট সুনামগঞ্জ যে মহাসড়ক আছে সেটাকে অবরোধ করা হয়েছে। পুলিশের সাথে কয়েক দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা কিন্তু এই মুহূর্তে ঘটেছে। বাট আজকে তার পরিবার, গতকালকে আপনারা জানেন ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের যে সাংবাদিকরা আছেন বা আমাদের অনেক ইউটিউবার ভাইরা আছেন, তারা আসলে তার বাড়িতে গিয়েছিল। আকবরের যে বিলাসবহুল বাড়ি আমরা বিভিন্ন সময় ভিডিওতে দেখিয়েছি বা আপনারা দেখেছেন, সে বাড়ি সম্পর্কে আর আকবর সম্পর্কে বিস্ফোরক মন্তব্য বা ভয়াবহ এক তথ্য দিয়েছে তার ছোট ভাই, যিনি আপনার সম্ভবত ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজে পড়েন, আরিফ ভুইয়া। তিনি আজকে সাংবাদিকদের কাছে তিনি দাবি করেছেন যে তার ভাইকে গুম করা হয়েছে। তিনি পিবিআইয়ের কাছে জানতে চেয়েছেন আমার ভাই কই, আমার ভাইকে আমরা কেন পাচ্ছি না, তার পরিবারের সাথে তার ভাইয়ের কোনো যোগাযোগ নেই। তিনি ভাবছেন যে কোনো ষড়যন্ত্র করে তার ভাইকে আসলে হত্যা মামলায় ফাঁসানো হয়েছে।
আর তার ভাইকেও গুম করে ফেলা হয়েছে অথবা মেরে ফেলা হয়েছে। এখন তারা উল্টা পুলিশের কাছে তাদের ভাইয়ের হদিস চাচ্ছে যে তাদের ভাইকে যেন ফিরিয়ে দেওয়া হয়। তাদের দাবি তাদের ভাই এরকম কোনো অনৈতিক কর্মকাণ্ডে জড়িত না। স্থানীয় যেই এলাকাবাসী ছিল গতকালকে সেই মিটিংয়ে আপনার প্রতিবেশী বা আরও কিছু মানুষ বা স্থানীয় যে চেয়ারম্যান ছিলেন, তারাও আসলে এখানে হলফ করে বলছেন যে আকবরের অতীত চরিত্র যতটুকু বোঝা যায় যে এতটা নৃশংস কর্মকাণ্ড ঘটানোর মতো ছেলে আকবর না, বাট হতেও পারে আকবর ঘটিয়েছে, কারণ বাহির থেকে তো বোঝা যায় না। এটা হচ্ছে স্থানীয় চেয়ারম্যান বা তাদের যে প্রতিবেশী আছেন। আবার এই বাড়ি সম্পর্কে, যে বাড়িটা আমরা ভিডিওতে দেখিয়েছি বা অনেক জায়গায় আপনারা দেখেছেন যে বিলাসবহুল বাড়ি, পরিবারের দাবি হচ্ছে এই বাড়ির টাকাটা বেসিক্যালি আরিফের আব্বা বা আকবরের বাবা, তিনি একজন প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। তো তিনি রিটায়ার্ডে আসছেন কয়েক বছর সম্ভবত। তো আসার পরে তিনি যে পেনশনের টাকা পাইছেন, ইভেন তার যে মেজো ভাই আকবরের যেটা রিসেন্টলি জুনিয়র, সম্ভবত মাহবুব, মেবি ভুল হইতে পারে, মাহবুব সম্ভবত সিঙ্গাপুর প্রবাসী। তো ভাইয়ের টাকায় এবং কি বাবার জমানো পেনশনের টাকায় বেসিক্যালি 26 থেকে 28 লক্ষ টাকা খরচ করে এই বাড়িটা তারা আসলে করেছে। এছাড়া আরিফের ভাই আর সরি আকবরের ভাই আরিফ চ্যালেঞ্জ দিয়েছে, যদি বাংলাদেশের কোনো জায়গায় সে বা তার ভাইদের নামে অথবা তাদের বাবার নামে নামে বেনামে কোনো সম্পত্তি, কোনো ফ্ল্যাট থাকে, তাহলে তারা সেটাকে ওপেন চ্যালেঞ্জ দিয়েছে। তারা দাবি করছে তাদের আসলে ওই রকম কোনো কিছুই নেই। এইখানে তারা আরেকটা বিষয় তুলে এনেছে যে তার ভাইয়ের কাছ থেকে লাস্ট যেটা ভাষা ভাষা শুনছে, যেই রায়হানকে হত্যা করা হয়েছে ওই দিন নাকি কে বা কাহারা আকবরকে টেলিফোনে কল করে বলেছে যে এখানে একটা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে আর এই ছিনতাই কর্মকাণ্ডে জড়িত হচ্ছে রায়হান, রায়হানের ঠিকানা দেওয়া হয়েছে। তো এটা তাদের ভাইয়ের দাবি আর কি। তো সেই খবর পেয়ে তারা আসলে রায়হানকে তুলে আনে। বাট এখানে ঝামেলাটা পাকাইছে কোথায়, যে পুলিশের মামলার যে এজাহার বা রায়হানকে হত্যার পরবর্তী সময় তার পরিবারকে দেওয়া পুলিশের স্টেটমেন্ট, গণমাধ্যমকে দেওয়া স্টেটমেন্টটাতে ঝামেলা পাকাইছে, মিথ্যাটা ধরা খেয়ে গেছে। তারা বলছে গণপিটুনি থেকে তুলে আনছে, তারা বাঁচায় আনছে, সেখান থেকে অ্যারেস্ট করছে। কিন্তু সিসিটিভি ফুটেজ, পাশে থাকা বিল্ডিং আর সেই অটো ড্রাইভার, সরি মানে সিএনজি ড্রাইভার, যেই সিএনজিতে করে আকবরকে আনা হয়েছিল পুলিশ ফাঁড়ি, বন্দর পুলিশ ফাঁড়ি থানাতে, সেই অটো ড্রাইভারও কিন্তু মুখ খুলেছেন। তিনি বলেছেন যে আকবরকে, আরে সরি মানে রায়হানকে যখন অ্যারেস্ট করা হয় সে সম্পূর্ণ সুস্থ ছিল। ইভেন সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ করে পিবিআই এর যে তদন্ত কর্মকর্তারা আছেন তারাও কিন্তু দাবি করেছেন যে রায়হানকে সম্পূর্ণ সুস্থভাবে থানায় ঢুকানো হয়, বাট যখন বের করা হয় বোঝা যাচ্ছিল যে তার অবস্থা খুব খারাপ। আর আপনারা জানেন যে কবর থেকে রায়হানের লাশ তোলা হয়েছে, সে লাশের মধ্যে আবার যে সুরতহাল রিপোর্ট আসছে যে শরীরে বিভিন্ন জায়গায় ভোতা অস্ত্র দিয়ে থেতলানো মাংস, নীল দাগ, দুইটা হাতের নখ উপড়ে ফেলা। তাহলে প্রশ্ন হচ্ছে যে থানার ভিতরে এই কাজটা কে করলো? তার পরিবারের দাবি যেটা হচ্ছে যে শুধু তার ভাই আকবর না, এখানে আরও যেই পুলিশ কর্মকর্তারা ছিল তারাই আসলে ওইসব ঘটনা ঘটিয়েছে, ঘটনা ঘটাইয়া আসলে তার ভাইকে ফাঁসাই দিছে। মানলাম আপনার কথা সত্যি, যুক্তির খাতিরে মাইনা নিলাম, তাহলে আপনার ভাই ভাগলো কেন? তিনি তো আমজনতা না যে তাকে পাবলিক গণধোলাই দিয়া মাইরা ফেলবে। আপনার ভাই যদি সত্যবাদী হয়ে থাকে, আপনারা যদি সত্যবাদী হয়ে থাকেন, তিনি আইনের লোক, তিনি আইন সম্পর্কে জানেন যে আইনের হাত থেকে বাঁচা খুব সোজা না। যদি আইন শৃঙ্খলা বাহিনী সত্যি সত্যি কাজ করা শুরু করে তাহলে তাকে অ্যারেস্ট করা ম্যাক্সিমাম 24 আওয়ার্সের ব্যাপার, বাট আমাদের পুলিশ সর্বোচ্চ চেষ্টা করছে বা আমরা পজিটিভ ফিডব্যাকই দেখছি। এখন তিনি তো জানেন যে আইনের কোন কোন ধারায় কোন কোন ঝামেলাগুলো হবে, তিনি প্রয়োজনে আত্মসমর্পণ করতেন। দেখেন যে ওসি প্রদীপ দাস এবং তাদের গ্যাংরাও কিন্তু মেজর সিনহাকে হত্যা করার পরে টের পাইছে যে না, এটা ঝামেলায় যাবে। আপনার ভাইয়ের তুলনায় ওসি প্রদীপ দাস 1000 গুণ পাওয়ারফুল, ক্ষমতাশালী, প্রতাপশালী ছিল। সে একটা কিংয়ের মতো ছিল। সেইখানে সেও কিন্তু আত্মসমর্পণ করছে কখন, যেটা প্যাচ লাগিয়ে গেছে, ভাগার উপায় নাই। আপনি দেখেন যে নোয়াখালীর সেই সুবর্ণচরের আমাদের যে বোনটাকে হত্যা করা হয়েছিল পুড়িয়ে, রাফির, সেইখানের যে ওসি সাহেব তিনিও এজার টেজার লাইরা পড়ে কিন্তু তিনিও আত্মসমর্পণ করছেন 2-3 দিনের মাথায়। তো এখন আপনার ভাই এই অতীত যদি মানে ঘাটতো, যেহেতু এদেরকেই ফলো করে সম্ভবত, তো তিনি কেন আসলে পলাই গেলেন? পলাই যাওয়ার কারণেই তো ঝামেলা। আমি ধন্যবাদ জানাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে। এই মুহূর্তে আপনার প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা বিভাগীয় জেলায়, প্লাস হচ্ছে যে আপনার সীমান্তবর্তী আমাদের যে ইমিগ্রেশন অফিসগুলো আছে সেইখানে কিন্তু আকবরের ছবি এবং তার ডিটেলস পাঠানো হয়েছে। নজরদারি রাখা হচ্ছে তিনি যেন কোনো ক্রমে <clears throat> Bangladesh ছেড়ে <clears throat> ভারতে পালাইতে না পারে। যদি সত্যবাদী হয় তিনি আত্মসমর্পণ করুক, পুরো ঘটনা খুলে বলুক। সত্য তো অলওয়েজ সত্য, বাট মিথ্যা গল্প বলে আপনি আইসা দাবি করলে হবে না। আপনার ভাইকে এসে আইনের মাধ্যমেই আমরা সেটা প্রমাণ করতে চাই যে তিনি নির্দোষ নাকি দোষী। ঘটনা অন্য কেউ ঘটাক, তিনি ঘটান, ঘটনা তো ঘটছে, রায়হান তো মারা গেছে, এখন তিনি মুখ না খুললে তো এটা আমরা জানবো না। তা আমরা সেটা আশা করছি ইনশাআল্লাহ সামনে আসবে। আর ওসি প্রদীপের বিষয়ে, সিনহার বিষয়ে নতুন কোনো তথ্য আসলে জানিয়ে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।